আজকের এই মাহফিল থেকে আমি শেষ একটু কথা বলে বিদায় নিয়ে যাব। গত কয়েকদিন আগে আমাদের সুন্নিয়তের নক্ষত্র আল্লামা তাহেরী হুজুর একটি মাহফিলে গিয়েছিলেন আখাউড়া। ওই আখাউড়ার মাহফিলে পুলিশ মানে প্রশাসন এসে হুজুরকে বলেছিলেন যে মাহফিল তাড়াতাড়ি শেষ করানোর জন্য 10 মিনিট সময় বেঁধে দিয়েছেন। আল্লামা গিয়াসউদ্দিন তাহেরী হুজুর ওই প্রশাসনের সম্মানার্থে 7 মিনিটের মধ্যে মাহফিল শেষ করে চলে যাচ্ছেন। পুলিশ জানিয়েছেন, ওই এলাকার যুবকরা মাহফিল করাতে না পেরে পুলিশদের উপর হামলা করেছে, গাড়ি ভাঙচুর করেছে, এজন্য আমাদের তাহেরী হুজুরের বিরুদ্ধে মামলা করেছে। আমি এই দেশবাসীর কাছে প্রশ্ন রাখতে চাই, এখানে তাহেরী হুজুরের দোষ কোথায়? এখানে তাহেরী হুজুরের অপরাধটা কোথায়? তাহেরী হুজুরের বিরুদ্ধে মামলা হবে কেন? আমাদের আইডল, আমাদের গর্ব, সুন্নিয়তের অহংকার, এই আল্লামা তাহেরী হুজুরের বিরুদ্ধে মামলা প্রত্যাহার করার জন্য আমরা দাবি করছি। যদি প্রত্যাহার না করা হয়, বাংলার সুন্নি জনতা এর অ্যাকশন নিলে এই বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলে আগুন জ্বলবে, রাস্তাঘাটে সকল ধরনের গাড়ি ঘোড়া বন্ধ করে দিলে বিশৃঙ্খলা সৃষ্টি হবে। এই জন্য বাংলার সুন্নি জনতা এখনো ওই ধরনের বিশৃঙ্খলা করে না। তবে আল্লামা তাহেরী হুজুরের বিরুদ্ধে যেই মামলা আনা হয়েছে, এই মামলা অতি শীঘ্রই প্রত্যাহার করার জন্য আজকের মাহফিল থেকে বিনীতভাবে অনুরোধ করছি।